হ্যালো ফ্রেন্ডস, welcome, সবাইকে আবারও স্বাগতম। আমরা আজকে নতুন টপিক নিয়ে আলোচনা করব, যেখান থেকে আলোচনা করব সেই টপিকটি আসলে হচ্ছে আমাদের জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি। অবশ্যই আমাদের হাতে সময় খুবই কম রয়েছে এবং আমরা চেষ্টা করছি এক এক করে রিভিশন করে নেওয়ার। তো সেই জায়গা থেকে আমি বাস্তুতন্ত্র বা ecosystem যে টপিকটি রয়েছে, জীব ভূগোলের যে বাস্তুতন্ত্র বলে টপিকটি রয়েছে, সেখান থেকে আমরা কিন্তু আজ আলোচনা করে নেব। জীব ভূগোল এটা অনেকটা পড়ে যায়, তবে বেসিক্যালি এই টপিকটা আমাদের কিন্তু পরিবেশ ভূগোল। তো আমরা এনভায়রনমেন্টাল পরিবেশটাকে আগে শুরু করছি জীব ভূগোলে যেতে। সো চলো দেখে নি, বেশি কথা না বাড়িয়ে যে এইখান থেকে আমরা কি কি একটু MCQ রিভিশন করব, চলো দেখে নিই। দেখো, ecosystem শব্দটি প্রথম ব্যবহার করেন কে? তো সঠিক উত্তর হবে অপশন বি ট্যান্সলে। মাথায় রেখো, ecosystem কিন্তু ট্যান্সলে। যদি এটা লজি হয়ে যেত, ইকোলজি, তাহলে কিন্তু সেটা হেকেল হয়ে যেত, ওকে, আর্নেস্ট হেকেল হতো। নেক্সট, বাস্তুতন্ত্র কোন প্রণালীর উদাহরণ? সঠিক উত্তর হবে অপশন সি মুক্ত প্রণালী। ইকোলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আর্নেস্ট হেকেল। বাস্তুবিদ্যার জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হবে option A Hans Reiter. Ecosystem শব্দটি প্রথম ব্যবহার করা হয় কোন বইতে? সঠিক উত্তর হবে অপশন বি ইকোলজি। বাস্তু সংস্থানের মূল কার্যকারী একক কি? সঠিক উত্তর অপশন এ বাস্তুতন্ত্র। বন্ধুরা, যেখানে তোমাদের মনে হবে যে MCQ এর উত্তরগুলো কোথাও একটা ভুল রয়েছে, তবে আমাদেরকে অবশ্যই সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। নেক্সট, বাস্তুবিদ্যার যে শাখায় একটি নির্দিষ্ট জীব প্রজাতির বাস্তু সংস্থান নিয়ে আলোচনা করা হয় তাকে বলে, সঠিক উত্তর হবে অপশন বি অটো ইকোলজি। একটি নির্দিষ্ট সময় ও স্থানে অবস্থিত বাস্তুতন্ত্রে অন্তর্গত উদ্ভিদ ও প্রাণী সমন্বয়কে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন বি বায়োটা। জীবমণ্ডল শব্দটি সর্বপ্রথম প্রচলন করেন কে? সঠিক উত্তর হবে অপশন এ সুয়েস। জীবমণ্ডলের আধুনিক ধারণার জনক কে? সঠিক উত্তর অপশন ডি ভ্লাদিমির ভার্নাভস্কি। একটি প্রজাতির অন্তর্ভুক্ত সকল জীবকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন বি জীব সংখ্যা। বায়ুমণ্ডলে সর্বাধিক সংখ্যক জীব অবস্থান করে কত কিলোমিটারের মধ্যে? সঠিক উত্তর হবে অপশন বি পনেরো কিলোমিটার। যে অঞ্চলে জীবের জীবন ধারণের অনুকূল পরিবেশ নেই তা হলো, সঠিক উত্তর অপশন বি প্যারাবায়োস্ফিয়ার। নাসার তত্ত্ব অনুসারে বায়ুমণ্ডলে ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার উচ্চতায় ব্যাকটেরিয়ার সন্ধান পাওয়া যায়? সঠিক উত্তর অপশন সি পঁয়ত্রিশ কিলোমিটার।
জীবমণ্ডলের বিস্তৃতি সমুদ্রের নিচে কত? সঠিক উত্তর হবে অপশন এ সাত হাজার মিটার। নিম্নলিখিত কোনটি ডেট্রিভোরের উদাহরণ? সঠিক উত্তর অপশন এ ব্যাকটেরিয়া। একটি জেনেটিক গোত্রের হওয়া সত্ত্বেও কিছু উদ্ভিদ কখনো ভিন্ন আকৃতির পপুলেশন তৈরি করে, তাকে কি বলে? সঠিক উত্তর অপশন বি ইকোফেন। ইকোক্লাইন শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর অপশন এ হুইটেকার। বাস্তুতন্ত্রের দুটি জীবের মধ্যে পারস্পরিক সহযোগিতা করলে তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন বি সিমবায়োসিস। সিমবায়োসিস কথাটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর অপশন বি ডি বেরি। পরিবেশের বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের মধ্যে গড়ে ওঠা আন্তঃক্রিয়ার ও কমিউনিটির প্রজাতিসমূহের পারস্পরিক স্বার্থ আলোচিত হয়, তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন বি হবে কমিউনিটি ইকোলজি। কোন বিজ্ঞানী বাস্তু সংস্থানকে সম্প্রদায়ের বিজ্ঞান বলেন? সঠিক উত্তর অপশন সি ক্লিমেন্ট। বাস্তুতন্ত্রে সূর্য থেকে আগত শক্তির পরিমাণ কত? সঠিক উত্তর option A twelve point three into ten to the power twenty two. যেসব খাদক পরিত্যক্ত পদার্থকে খাদ্য হিসেবে গ্রহণ করে সেটি কি? সঠিক উত্তর অপশন বি স্ক্যাভেঞ্জার। বিয়োজকের একটি উদাহরণ বলো। সঠিক উত্তর অপশন এ ব্যাকটেরিয়া। বাস্তুবিদ্যায় প্রধান কার্যকারী একক কি? সঠিক উত্তর অপশন এ বাস্তুতন্ত্র নিজেই। ওয়াই আকৃতির শক্তি প্রবাহ মডেল কে দেন? সঠিক উত্তর অপশন বি ওডাম। পরিবেশের সঙ্গে কোন জীবের সম্পর্ককে কি বলা হয়? সঠিক উত্তর অপশন এ বায়োনমিক্স। পুকুরের বাস্তুতন্ত্র কোনটি? সঠিক উত্তর অপশন বি লেন্টিক। পুকুরের বাস্তুতন্ত্রকে লেন্টিক বলা হয়, ওকে, আর নদীর বাস্তুতন্ত্রকে লোটিক বলা হয়। যে সমস্ত জীব সূর্যালোক ছাড়াই সরল যৌগ থেকে জটিল পুষ্টি যৌগ প্রস্তুত করে তাদের কি বলে? সঠিক উত্তর অপশন বি কেমো অটোট্রফ। খাদ্য পিরামিডের ধারণা কে দেন? সঠিক উত্তর অপশন বি এলটন। সংখ্যা পিরামিডের একক কি? সঠিক উত্তর অপশন এ সংখ্যা পার বর্গমিটার পার বছর। সামগ্রিক সংখ্যার নিরিখে সর্বাধিক সংখ্যা থাকে কোন খাদ্য স্তরে? সঠিক উত্তর অপশন বি খাদ্য স্তর ওয়ান। শাকাহারী খাদক হলো? সঠিক উত্তর অপশন এ প্রাথমিক খাদক।
প্রবহমান জলের বাস্তুতন্ত্র কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ লেটিক বা লোটিক, যেটা নদীর কথা বললাম সেইটা। জলের বালির তলদেশে বসবাসকারী প্রাণীকে কি বলে? সঠিক উত্তর অপশন সি অ্যান্টিপড। অসম্পূর্ণ বাস্তুতন্ত্র কোনটি? সঠিক উত্তর অপশন এ গুহার বাস্তুতন্ত্র। খাদ্যজালের আকৃতি কেমন? সঠিক উত্তর অপশন বি অনিয়তাকার, এর কোনো আকৃতি হয় না। কোনো খাদ্য শৃঙ্খলে বেশি খাদ্য খাদক সম্পর্কযুক্ত থাকে, কোনোটাতে কম। সো খাদ্য জাল যখন তৈরি হয় তখন সেটা কিন্তু আকার যুক্ত কিছু হয় না, অনিয়তাকার হয়। খাদ্য অন্বেষণের জন্য প্রাণীর বিচরণ ক্ষেত্র কোনটি? সঠিক উত্তর অপশন এ হোম রেঞ্জ, মানে খাদ্য অন্বেষণের জন্য যে জায়গাটি তে কোনো একটা প্রাণী বিচরণ করে সেই জায়গাটি হচ্ছে তার জন্য একটা হোম রেঞ্জ। উল্টানো পিরামিড লক্ষ্য করা যায় কোথায়? অপশন বি পুকুরের বাস্তুতন্ত্রে। নিচের কোনটি বনভূমির বাস্তুতন্ত্রের উদাহরণ? সঠিক উত্তর অপশন সি সরল বর্গীয় অরণ্য। নিউস্টনের উদাহরণ কোনটি? অপশন এ মাকড়সা। পুকুরের যেখানে সূর্যালোক পড়ে না তাকে কি বলে? অপশন এ প্রভান্ডাল। বিঘ্নিত ভারসাম্যহীন বাস্তুতন্ত্রকে স্থিতিশীল করার পদ্ধতিকে কি বলে? সঠিক উত্তর option A restoration ecology. Restoration ইকোলজির সর্বপ্রথম ধারণা কে দেন? অপশন দেখো এখানে জন আবের আছে এবং উইলিয়াম জর্ডান। সঠিক উত্তর অপশন ডি। দশ শতাংশের সূত্র অনুসারে খাদ্য শৃঙ্খল শক্তি প্রবাহের সময় কতটা শক্তি অপচয় ঘটে? সঠিক উত্তর অপশন সি নব্বই পার্সেন্ট, শুধুমাত্র দশ শতাংশই কাজে লাগে। দশ শতাংশের সূত্র অনুসারে খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহের সময় কতটা শক্তি স্থানান্তরিত হয়? অপশন সি স্থানান্তরিত হয় অপশন এ টেন পার্সেন্ট। দেখো অপচয় ঘটে নব্বই পার্সেন্ট আর স্থানান্তর হয় কিন্তু টেন পার্সেন্ট। যে সমস্ত উপাদান ভূজৈব রাসায়নিক চক্রকে সুস্থির রাখে সেটি কি? Option A standing state. জীবের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপকে নিয়ন্ত্রণ করে যে পরিমাপন ব্যবস্থা? Option B biological clock. নিম্নলিখিত কোনটি অনুখাদক? অপশন বি পিঁপড়ে। হিউম্যান ইকোলজি সম্বন্ধে প্রথম আলোকপাত করেন কে? Option B Barroz. নিম্নলিখিত কোনটি স্থায়ী বাস্তুতন্ত্র? অপশন বি সমুদ্রের। মানুষ কোন শ্রেণীর খাদক? সঠিক উত্তর হবে অপশন সি তৃতীয় শ্রেণীর খাদক। জলে বিওডি বৃদ্ধি পেলে জলে দূষণের মাত্রা কেমন পর্যায়ে পৌঁছবে? অপশন এ বাড়বে। রাসায়নিক স্বভোজী কোনটি?
অপশন বি বেগিয়াটোয়া। একটি প্রাণী নতুন পরিবেশে নিজেদের খাপ খাইয়ে প্রতিষ্ঠা করে তাকে কি বলে? অপশন এ এসিস। স্রোতহীন জলাশয়ে উদ্ভিদের যে অনুক্রম লক্ষ্য করা যায় তাকে কি বলে? অপশন বি হাইড্রোসেরি। কোন বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলে পুষ্টিস্তর কটি থাকে? অপশন এ তিন থেকে পাঁচটি। কোন একটি চক্রে কিছু পদার্থ নির্দিষ্ট সময় ধরে থাকলে সেটিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন বি রেসিডেন্স টাইম। বাস্তুতন্ত্রের মূল চালিকা শক্তি কে? অপশন বি সূর্যালোক। সবুজ উদ্ভিদের দ্বারা সৃষ্ট হয় কোন পুষ্টিস্তর? অপশন সি প্রথম পুষ্টিস্তর। সালোক সংশ্লেষণ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Option C Barnes. খাদ্যস্তরের সবচেয়ে উপরে থাকে? অপশন ডি বিয়োজক। বিপরীত পিরামিড লক্ষ্য করা যায় কোন বাস্তুতন্ত্রে? অপশন সি পরজীবী বাস্তুতন্ত্রে। বাস্তুতন্ত্রে সরাসরি মানুষ যুক্ত থাকে? অপশন সি কৃষিক্ষেত্রে বাস্তুতন্ত্রে। জীবের বসবাসের স্থান হলো? অপশন সি বায়োটোপ। জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন? Option A Rosen. Deep ecology ধারণা কে দেন? Option B Arne Naess. সহায়ক ভোজীর উদাহরণ কোনটি? অপশন সি শৈবাল। জৈবিক কারখানা নামে পরিচিত কোনটি? অপশন বি মাটি। পরস্পরের সহযোগিতায় বহু সংখ্যক ভিন্ন প্রজাতির একত্রে বসবাসকে কি বলে? অপশন বি জীব বৈচিত্র্য। খাদ্য শৃঙ্খল অনুযায়ী নিচের কোনটি সঠিক? অপশন সি উদ্ভিদ, তারপরে হরিণ, তারপরে বাঘ। কোনটি সবচেয়ে স্থায়ী ecosystem? অপশন সি সমুদ্রের বাস্তুতন্ত্র। কোন খাদ্য শৃঙ্খল উৎপাদক থেকে শুরু হয় না? অপশন সি ডেট্রিটাস বা পরজীবী খাদ্য শৃঙ্খল। জলজ বাস্তুতন্ত্রের শক্তির পিরামিড কেমন হয়? অপশন সি সর্বদা খাড়া। মানুষ দ্বারা সৃষ্ট একটি কৃত্রিম বাস্তুতন্ত্র কোনটি? অপশন সি শস্য ক্ষেত্র। স্থির জলের বাস্তুতন্ত্র কোনটি? Option C lentic. বাস্তুতন্ত্রে জৈব উপাদান নয় কোনটি? Option C oxygen.
যে সকল ছোট প্রাণী অর্ধবিয়োজিত পদার্থকে খাদ্য হিসেবে গ্রহণ করে তাকে কি বলে? Option C detritivore. জীবগোষ্ঠী যে সকল রাসায়নিক পদার্থকে কাজে লাগায় না, পরিবেশে আবদ্ধ রাখে তাকে কি বলে? Option C reservoir pool. Chemosynthetic bacteria এক প্রকার অপশন এ স্বভোজী। শক্তি প্রবাহ বাস্তুতন্ত্রের তাপগতিবিদ্যার কোন সূত্র মেনে চলে? অপশন এ প্রথম ও দ্বিতীয়। একই ট্রপিক লেভেলে থাকে অপশন এ হরিণ ও গরু। জীবদেহে রাসায়নিক পদার্থের ক্রমান্বয়িক বৃদ্ধিকে কি বলে? অপশন এ জীব বিবর্ধন। দুটি বাস্তুতন্ত্রের সংযোগস্থলে বরাবর বৈচিত্র্যময় জীবগোষ্ঠীকে কি বলে? Option A age effect. জীবমণ্ডলের উল্লম্ব বিস্তার কত? অপশন এ তেরো কিলোমিটার। কার্নিভোরাস হলো অপশন ডি মাংসাশী। একটি মিথোজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ হলো অপশন ডি রাইজোবিয়াম। প্ল্যাঙ্কটন নামকরণ করেন কে? সঠিক উত্তর অপশন ডি হ্যানসেন। একটি ন্যানো প্ল্যাঙ্কটনের উদাহরণ হলো অপশন বি ডায়াটম। নিশে বলতে বোঝায় অপশন ডি জীব সম্প্রদায়ের খাদ্য সংগ্রহের এলাকাকে। নিশে বলতে এখানে ইংরেজি মানে হচ্ছে এনআই সিএইচই, নিচ বলা হয়। পৃথিবীতে সমস্ত মণ্ডলের মধ্যে সর্বাধিক পাতলা স্তর হলো জীবমণ্ডল। ফান্ডামেন্টালস অফ ইকোলজি বইটির লেখক ওডাম। বাস্তুতন্ত্রের উদ্ভিদ গোষ্ঠী সংক্রান্ত আলোচনাকে বলে ফেনোলজি। কোন ধ্রুপদী তত্ত্বের উপর ভিত্তি করে পুষ্টি স্তরে ব্যাখ্যা দেওয়া যায়? C R N Lindeman. Black box model শব্দটি কোন পঠন পাঠনের সাথে যুক্ত? অপশন ডি, দেখো পরিবেশ বিজ্ঞান তো হবে না, বাস্তুতন্ত্র হবে না, জীববিজ্ঞান মনে হয় হচ্ছে না। সঠিক উত্তর হবে অপশন ডি। কারো যদি এটা নিয়ে কোনো কনফিউশন থাকে বা উত্তর যদি মনে হয় ভুল, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কোন খাদ্য শৃঙ্খলে বিয়োজকরা প্রাথমিক ট্রপিক স্তর হিসেবে কাজ করে? Option D predator food chain. Bios শব্দটি কোন শব্দ থেকে এসেছে? Option A Greek. Biosphere শব্দটির সর্বপ্রথম ব্যবহার কে করেন? সঠিক উত্তর হবে অপশন বি সুয়েস। জীবমণ্ডলের গড় উল্লম্ব বিস্তার কত? অপশন সি, এটা হচ্ছে তোমার পনেরো কিলোমিটার।
ইকোলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন সি আর্নেস্ট হেকেল। বাস্তুতন্ত্রের একটি জৈব উপাদান হল বি হিউমাস। জীবমণ্ডল একটি ড্যাশ প্রণালী, অপশন এ উন্মুক্ত প্রণালী। ইকোলজিক্যাল পিরামিড শব্দটি প্রথম প্রবর্তন করেন অপশন সি এলটন। পৃথিবী জীবের বাসযোগ্য স্থানকে এক কথায় কি বলে? জীবমণ্ডল। ecosystem শব্দটি প্রথম ব্যবহার করেন টান্সলে। বাস্তুতন্ত্রের নীতিগুলির মধ্যে প্রধান হল পুষ্টি চক্র। ecosystem শব্দটি ব্যবহার করা হয় কত সালে? অপশন বি উনিশশো পঁয়ত্রিশ সালে। জলজ পতঙ্গ একটি অপশন বি গৌণ খাদক। ইকোলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করা হয় কত সালে? অপশন এ আঠারোশো ছেষট্টি। বাস্তুবিদ্যার জনক কে? Option B Haeckel. একটি নির্দিষ্ট জীব প্রজাতির বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনাকে কি বলা হয়? অপশন এ ওয়াটো ইকোলজি। একটি নির্দিষ্ট অঞ্চলের সমস্ত জীব সম্প্রদায়ের বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনাকে কি বলে? Option B scene ecology. সুন্দরবনের বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর সামগ্রিক আলোচনা হলো অপশন বি সিন ইকোলজি। সুন্দরবনের বাঘ নিয়ে আলোচনা হলো অপশন এ ওয়াটো ইকোলজি। বাস্তুতন্ত্র সর্বদা ড্যাশ প্রকৃতির, গতিশীল। বাস্তুতন্ত্রের সকল উদ্ভিদ গোষ্ঠীকে বলে অপশন এ ফ্লোরা। বাস্তুতন্ত্রের সকল প্রাণী গোষ্ঠীকে বলা হয় অপশন বি ফনা। শীতকালে তুন্দ্রা অঞ্চলে বর্ষা দিয়ে শিল মাছ শিকার করার পদ্ধতিকে বলে অপশন এ মাউপক। গ্রীষ্মকালে শিল মাছ শিকার করার পদ্ধতিকে বলে অপশন বি উতক। বাস্তুতন্ত্রে কোনো জীবের বাস্তুতান্ত্রিক ভূমিকাকে কি বলে? অপশন সি বাস্তুকুলঙ্গি। নির্দিষ্ট বাস্তুতন্ত্রের নির্দিষ্ট সময়ে সমস্ত সজীব বস্তুর শুষ্ক ভর অর্থাৎ জীবের সংখ্যা ও পরিমাণকে বলে অপশন এ জীব ভর। বাস্তুতন্ত্রে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে যে পরিমাণ সজীব পদার্থ উপস্থিত থাকে তাকে বলে অপশন এ স্ট্যান্ডিং ক্রপ। প্রাকৃতিক পরিবেশে দুটি পৃথক বাস্তুতন্ত্রের মিশ্রণকে কি বলা হয়? Option A ecotone. নির্দিষ্ট প্রজাতির উদ্ভিদের গঠন ও আকৃতিগত যে পরিবর্তন হয় তাকে বলে বি ইকোক্লাইন। একটি বাস্তুতন্ত্র থেকে অন্য বাস্তুতন্ত্রে আগত জীব যে প্রক্রিয়ায় ধীরে ধীরে অভিযোজিত হয় তাকে বলে অপশন বি ইকোসিস।
কোন প্রজাতির জীব সম্প্রদায় বাস্তুতান্ত্রিক কারণে জিনগতভাবে আলাদা হলে তাকে বলে অপশন ডি ইকোটাইপ। প্রাকৃতিক পরিবেশের যে অংশ কোন প্রজাতির বাসস্থান তৈরি করে এবং সেই অংশে ওই প্রজাতি বসবাস করে তাকে বলে অপশন সি ইকোটপ। বাস্তুতন্ত্রে উদ্ভিদ ও প্রাণী সম্প্রদায় যখন তাদের বিকাশের সর্বোচ্চ সীমায় পৌঁছায় তখন তাকে বলে অপশন এ ক্লাইম্যাক্স কমিউনিটি। প্রবহমান ও স্বাদু জলের বাস্তুতন্ত্রকে বলে অপশন বি লোটিক। স্থির ও স্বাদু জলের বাস্তুতন্ত্রকে বলে অপশন এ লেন্টিক। লেন্টিক বাস্তুতন্ত্র হলো অপশন সি পুকুরের। একটি অজৈব উপাদান হলো অপশন ডি সালফার। বাস্তুতন্ত্রে ভৌত উপাদান হলো অপশন ডি সবগুলি, কারণ সূর্যালোক হবে, বায়ুর চাপও হবে, ভূমির উচ্চতাও হবে। কোনটি আলোক স্বভোজী নয়? অপশন বি বেগিয়া টোয়া। উৎপাদক পুষ্টি স্তরের কোন স্তরে অবস্থান করে? অপশন এ সর্বনিম্ন স্তরে। খাদক পুষ্টি স্তরের কোন স্তরে দেখা যায়? অপশন বি মধ্যম স্তরে। নিম্নলিখিত কোনটি সর্বভুক প্রাণী? অপশন ডি ভাল্লুক। ঝিনুক কোন শ্রেণীর খাদক? প্রথম। নেকড়ে কোন শ্রেণীর খাদক? তৃতীয়। কখনো কখনো দ্বিতীয় হয়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে তৃতীয় হয়। ছত্রাক হলো বিয়োজক। খাদ্য স্তরে বিয়োজকের অবস্থান কোথায়? অপশন সি সর্বোচ্চ স্তরে। চার্লস এলটন খাদ্য পিরামিডের ধারণা দেন কত সালে? অপশন বি উনিশশো সাতাশ সালে। বাস্তুতন্ত্রের সৌরশক্তি রূপান্তরিত হয়ে এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরকে বলা হয় অপশন বি শক্তির প্রবাহ। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা একমুখী। দশ শতাংশ সূত্রের ধারণা দিয়েছেন লিন্ডেম্যান। সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে নিজের দেহে আবদ্ধ রাখে, তা হলো option A G P P, gross primary production. Trophic level হলো অপশন সি পুষ্টি স্তর। খাদ্য শৃঙ্খলের সবচেয়ে বেশি জীবের সংখ্যা অপশন ডি উৎপাদকের। ডেট্রিটাস কনজিউমারের উদাহরণ হলো অপশন সি নেমাটোড।
বাস্তুতন্ত্রে জীবভর বেশি কোথায়? অপশন সি অরণ্যে। পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র হল অপশন বি সমুদ্রের বাস্তুতন্ত্র। রামসার কর্মসূচি বলতে বোঝায় অপশন এ জলাভূমি। আবহাওয়া পরিবর্তের প্রধান পরিবর্তনের প্রধান কারণ কি? অপশন সি বনভূমি ধ্বংস। নিম্নের কোনটি ইউট্রোফিকেশন যুক্ত? অপশন এ জল দূষণ। মিনামাটা রোগ হয় কার প্রভাবে? অপশন ডি পারদের প্রভাবে। ওয়াটার ব্লুম সৃষ্টি করে কচুরি পানা। পানীয় জল জীবাণুমুক্ত করতে ব্যবহার করা হয় অপশন বি ক্লোরিন। সীসার দূষণের ফলে মানবদেহে যে রোগ হয় তার নাম অপশন বি ডিসলেক্সিয়া। ক্যাডমিয়াম থেকে মানবদেহে সৃষ্ট রোগের নাম অপশন বি ইটাই ইটাই। ভারতবর্ষে পানীয় জলে আর্সেনিকের অনুমোদনযোগ্য মাত্রা হলো option D point zero five milligram per litre. তেজস্ক্রিয়তা মাপার একক অপশন বি আর ই এম। ওজনের অস্তিত্ব প্রমাণ করেন অপশন বি স্কনবি। জীব সংখ্যার পিরামিড সর্বদা উল্টানো প্রকৃতির হয় অপশন ডি পরজীবীয় খাদ্য শৃঙ্খলে। জীব সংখ্যার পিরামিডে সবচেয়ে কম থাকে অপশন ডি সর্বভুক শ্রেণীর খাদক। জীবভরের পিরামিড সর্বদা উল্টানো হয় অপশন সি পুকুরে। শক্তির পরিমাণ বেশি খাদ্য শৃঙ্খলের কোন স্তরে? অপশন এ উৎপাদক। সূর্য থেকে তড়িৎচুম্বকীয় শক্তিরূপে একদিনে মোট কত শক্তি বিচ্ছুরিত হয়? অপশন বি এক হাজার তিনশো ছেষট্টি দশমিক সাত পাঁচ ওয়াট বর্গ মিটার। পরজীবী খাদ্য শৃঙ্খলে আশ্রয়দানকারী বৃহৎ প্রাণীকে বলা হয় অপশন এ হোস্ট বা পোষক। পরজীবী খাদ্য শৃঙ্খলে আশ্রয় গ্রহণকারী ক্ষুদ্র প্রাণীকে বলা হয় অপশন বি প্যারাসাইট। খাদ্যজালে শক্তির প্রবাহ অপশন সি বহুমুখী। দেখো খাদ্য শৃঙ্খলে একমুখী হয় কিন্তু খাদ্যজাল হয় বহুমুখী। শক্তির রূপান্তর ঘটে কিন্তু শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। এর তাপগতিবিদ্যার কোন সূত্র? সঠিক উত্তর অপশন এ প্রথম সূত্র। বাস্তুতন্ত্রে শক্তির প্রধান উৎস সূর্য। রেচন কাজের মাধ্যমে শক্তি বিনষ্ট হলে তাকে বলে রেচন শক্তি। খাদকের কোন কারণে শক্তির মৃত্যু ঘটলে তাকে বলে মৃত্যুগত প্রক্রিয়া। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ রাসায়নিক শক্তিকে পরিণত করে শর্করা খাদ্য স্থিতিক শক্তিরূপে আবদ্ধ করে, একে বলে অপশন এ জিপিপি। জিপিপি এর কিছুটা উদ্ভিদের নিজস্ব প্রয়োজনে ব্যয়িত হবার পর অবশিষ্ট সঞ্চিত শক্তিকে বলা হয় অপশন বি এনপিপি বা নেট প্রাইমারি প্রোডাকশন। এনপিপি উৎপাদক স্তর থেকে খাদক স্তরে শক্তিরূপে স্থানান্তরিত হয়, একে বলে অপশন ডি এনই। বিশ্বের সর্বাধিক দূষিত শহর হল অপশন সি ইরানের জোবা। এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট গৃহীত হয় কত সালে? উনিশশো ছিয়াশি সালে। লন্ডন স্মগের জন্য দায়ী গ্যাসটি হল অপশন বি সালফার ডাই অক্সাইড। একটি বায়ু বাহিত রোগ কোনটি? Option D bronchitis. একই ভৌগোলিক এলাকার বাসস্থান সমূহের মধ্যে যে বৈচিত্র্য দেখা যায় তাকে বলে অপশন এ গামা বৈচিত্র্য। দুটি বাস্তুতন্ত্রের পরস্পরের সঙ্গে মিলিত সংযোগস্থলটিকে বলা হয় অপশন ডি ইকোটন। একটি মনুষ্য সৃষ্ট স্থলজ বাস্তুতন্ত্র হল অপশন সি অ্যাকোয়ারিয়াম। একটি নন বায়োডিগ্রেডেবল দূষক হল ডিডিটি। জলে ভাসমান ক্ষুদ্র আণুবীক্ষণিক প্রাণীকে বলে জুপ্ল্যাঙ্কটন। বাস্তুতন্ত্রের শক্তির উৎস সূর্য। মানুষ কোন স্তরের খাদক? তৃতীয়। কোনটি সর্বভুক? ইঁদুর, মানুষ, ঈগল তিনটেই সর্বভুক হতে পারে, পারে কি না? সর্বভুক হচ্ছে আমাদের অপশন বি মানুষ। তবে ঈগল বা ইঁদুর হয় কিনা আমাকে অবশ্যই জানাবেন। বাস্তুতন্ত্রে শক্তির রূপান্তর ঘটে। সবুজ উদ্ভিদ আলোক শক্তিকে কোষ দিয়ে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে। পুষ্টির প্রথম স্তরে অর্জিত মোট শক্তি যদি একশো একক হয়, তাহলে চতুর্থ শ্রেণীর খাদ্য শৃঙ্খল স্থানান্তরের শক্তির পরিমাণ কত হবে? একশো একক হবে কি না? হবে না। দশ একক হবে কি? হবে না। এক একক তো হবেই না। সঠিক উত্তর কোনটি নয়। পুকুরে যেখানে সূর্যালোক পড়ে তাকে বলে option B littoral. Biological clock ধারণা দেন কার্লোস লিনিয়াস। পরিবেশগত বাস্তুতন্ত্রের ধারণা কে দেন? Option B Vernadsky. খাদ্যজালের শক্তির প্রবাহ বহুমুখী। প্রাকৃতিক জৈব স্বর্গ নামে পরিচিত অপশন এ আদিম বন্য অঞ্চল।
এনিম্যাল ইকোলজি কার লেখা? Option D Elton. একটি প্রজাতি ধ্বংস হলে অন্য একটি প্রজাতি ধ্বংসের আশঙ্কা থাকলে সেই প্রজাতিকে বলা হয় অপশন বি কিস্টন প্রজাতি। জু প্ল্যাঙ্কটন হলো অপশন এ প্রথম শ্রেণীর খাদক। হলোজয়িক প্রাণী হলো মানুষ হবে, কুকুরও হবে, গরু হবে, সঠিক উত্তর অপশন ডি সবগুলি। মহাবিশ্ব কোন প্রণালীর উদাহরণ? অপশন এ বিচ্ছিন্ন। বদ্ধ প্রণালীর উদাহরণ কোনটি? অপশন এ জলচক্র। যে খাদ্য শৃঙ্খল কোনো বৃহৎ প্রাণী থেকে শুরু করে তাকে শুরু হয় তাকে কি বলে? অপশন এ পরজীবী খাদ্য শৃঙ্খল। জীবভর সবচেয়ে বেশি জীবভর সবচেয়ে বেশি কোন পুষ্টি স্তরে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে না, এটি হবে উৎপাদক স্তরে। দুটি বাস্তুতন্ত্রের মিলনস্থলে যে ঢাল লক্ষ্য করা যায় তাকে কি বলে? সঠিক উত্তর অপশন বি ইকোক্লাইন। বন্ধুরা, আমরা বাস্তুতন্ত্র বা ecosystem থেকে কিছু MCQ আমরা রিভিশন করে নিলাম। তোমরা অবশ্যই টেক্সট বই রিভিশন করতে থাকো, সময় বেশি নেই। আমরা পরবর্তী ভিডিওতে বায়োম নিয়ে আলোচনা করব। আজকে এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।